আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু একটি থিকনিচার মেশিন। এই মুহূর্তে মেশিনটি দিয়ে আপনাদেরকে কাজ করে দেখানো হবে। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই মেশিনটিতে পাঁচ ঘোড়ার মোটর রয়েছে এবং মেশিনটিতে আঠারো ইঞ্চির ব্লেড রয়েছে। এই মেশিনটি যাদের ফার্নিচারের কারখানা আছে বা দরজার কারখানা আছে তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটি মেশিন। তারা খুব অল্প সময়ের মধ্যে অনেকগুলো কাঠ এখানে থিকনিচ করে নিতে পারবে। এই মেশিনটি আমাদের কারখানা থেকে কোন ব্যক্তি ক্রয় করেছে এবং মেশিনটি কোন জায়গায় যাবে তা আপনারা ভিডিওর শেষের দিকে দেখতে পারবেন। আপনারা অবশ্য ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই মেশিনটির বর্তমান দাম জানার জন্য বা ফার্নিচার বা দরজার কারখানার আধুনিক সকল মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর বা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কারখানায় ফার্নিচারের সকল ধরনের আধুনিক মেশিন বিক্রয় করা হয়। অতএব আপনারা যারা আপনাদের ফার্নিচার বা দরজার কারখানার জন্য আধুনিক সকল মেশিন ক্রয় করার কথা চিন্তা ভাবনা করে থাকছেন তারা আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম।
ভাই কোন জায়গা থেকে আসছেন আপনি?
ব্রাহ্মণবাড়িয়া থেকে।
ব্রাহ্মণবাড়িয়া থেকে। এই কি কি মেশিন নেওয়ার জন্য আসছেন?
জয়েন্টের একটা ঠিক আছে।
এই মেশিন কি আপনি হলো অনলাইনে দেখে আসছেন নাকি হলো কারো মারফত?
জি জি, অনলাইনে দেখে, ইউটিউবে দেখে আসছি।
ও, তার মানে এখানকার মেশিনের নাম ভালো আছে আর কি।
জি জি।
আচ্ছা ঠিক আছে, দুইটা মেশিন নিতেছেন, তাহলে নেবেন কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া উপজেলা।
কোন মেশিনের দোকান থেকে নিতেছেন এটা?
SK machinery.
SK মেশিন, একটা জয়েন্টার, একটা সিগনেচার।
এটা দেখতেছে।
ওকে।